বছরের পর বছর ধরে ফসলের অবশিষ্টাংশ বা খড় পোড়ানোর ধোঁয়ায় উত্তর ভারত, বিশেষ করে দিল্লির বাতাস বিষাক্ত হয়ে উঠছিল। সেই চিত্র অবশেষে বদলাচ্ছে। পাঞ্জাবের কৃষকরা এখন আর খেতে আগুন না লাগিয়ে সেই খড়কেই আয়ের নতুন উৎসে পরিণত করছেন। এই পরিবর্তনে যা একসময় আবর্জনা ছিল, তা এখন সম্পদে পরিণত হয়েছে। পঁচিশ বছর বয়সী পাঞ্জাবি কৃষক দলবীর সিং জানান, এখন খড় বিক্রি করে তারা উপকৃত হচ্ছেন।
খড় পোড়ানোর কারণে আমরা ধোঁয়ার সংস্পর্শে আসি। এটা আমাদের জন্য কোনো উত্তেজনাপূর্ণ কাজ নয়। তাই আমরা এটি মজুত করে বয়লারে বিক্রির জন্য পাঠাচ্ছি। এটি কৃষকদের এবং আমাদের জন্য উপকারী। আমরা দূষণও প্রতিরোধ করছি যা বায়ুকে বিষাক্ত করে তুলছে।
কৃষকরা এখন ট্র্যাক্টরের সাহায্যে বিশেষ রেক মেশিন দিয়ে খড় সংগ্রহ করছেন এবং বেলার নামের যন্ত্র দিয়ে সেগুলোকে চেপে চেপে বড় শক্ত বান্ডিল তৈরি করছেন। এই খড়ের বান্ডিলগুলো এখন আর বর্জ্য নয়, এগুলো সরাসরি বিক্রি হচ্ছে বিভিন্ন কারখানায়। ফলে কৃষকরা যেমন বাড়তি আয় করছেন, তেমনি পরিবেশও ভয়াবহ দূষণের হাত থেকে রক্ষা পাচ্ছে। এই খড় ব্যবহার করে কার্ডবোর্ড, বায়োগ্যাস এবং বিভিন্ন কারখানার বয়লারের জ্বালানি তৈরি করা হচ্ছে। যদিও এই নতুন যন্ত্রগুলো বেশ ব্যয়বহুল, তবে কৃষকদের সাহায্যে এগিয়ে এসেছে কনফেডারেশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রির মতো বড় শিল্প সংস্থা। কনফেডারেশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি ফাউন্ডেশনের উপদেষ্টা জয় বিক্রম বক্সি জানান, বিভিন্ন কোম্পানির সহায়তায় কৃষকদের এই যন্ত্র ও প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ফলে যা একসময় দূষণের প্রধান কারণ ছিল, তা এখন স্থানীয় অর্থনীতিতে বড় ভূমিকা রাখছে।
আমরা কৃষকদের প্রশিক্ষণ দিচ্ছি, কৃষি সরঞ্জাম ব্যবহারের প্রশিক্ষণ দিচ্ছি। আমরা একাডেমিক সংস্থাগুলোর সাথে অংশীদারিত্বে উন্নত কৃষি সরঞ্জাম তৈরি করছি। আবার বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করছি যাতে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি তহবিল পাওয়া যায়। এতে কৃষকেরা নতুন, লাভজনক এবং পরিবেশ বান্ধব পদ্ধতিতে কাজ করার সুযোগ পাচ্ছেন।